একটু মাঠে গরু রাখতে গিয়েছি, বেলা বারোটা বেজে গেল, এখন পর্যন্ত এলো না। আমি একটু মাঠে গিয়ে দেখি। কোথায় কোথায় আমার ছেলে, কোথায়? কেউ কাউকে তো দেখছি না। হে কি, হে কি বাবা, তোরা এভাবে পড়ে আছিস কেন বাবা? তোদের কি হয়েছে বাবা? একটিবার কথা বল বাবা, একটিবার মা বলে ডাক। এ কি, ওদের শরীর দেখছি বরফের মতো ঠান্ডা। তাহলে কি, তাহলে কি সাপে দংশ করেছি? না, এ কি সর্বনাশ হলো ঠাকুর, দেখি সর্বনাশ হলো ঠাকুর। আমি এখন কি করব ঠাকুর? আমি এখন কোথায় যাব? আমাকে কে মা বলে ডাকবো? ওঠো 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 রে বাছা, ও কি ওই নারী বাবা চক্ষু মেলা কাউরি ও প্রাণী গেল রি। বাবা একটিবার মা বলে ডাক।
আহারে,
এই অবাগিনী মায়ের ডাকি, ও কি ওই নারী বাবা সঙ্গে চলো বায়ারি রে ও প্রাণী গেল রি। বাবা একটিবার মা বলে ডাক। বাবা মাই জাহানি বেটারি দরদ, ও কি ওই নারী বাচ্চা হননি কি তাই জাহানি রে ও প্রাণী গেল রি।
আপন ভিতরে আয়, আপন।
বাবা একটিবার মা বলে ডাক বাবা।
দশ মাস দশুরি দিন ও কি ওই নারী বাবা রাইখাছিও দূরি রে ও প্রাণ গেল রে। বাবা একটিবার মা বলে ডাক বাবা গো। কোন পানি যাইলার খাইছিলাম মাছরি, ও কি ওই নারী আমি না দিছিলাম রে, ও প্রাণ গেল রে। বাবা একটিবার মা বলে ডাক। সেই বুঝি দিছাল দি গায়ালি, ও কি ওই নারী আমার বেটা হারা হইলাম রে, ও প্রাণ গেল রে। বাবা তুই একটিবার মা বলে ডাক। হে ঠাকুর, তুমি একে সর্বনাশ করলে ঠাকুর। না, আমি আর এভাবে কান্নাকাটি করবো না। আমি ওই পদ্মা দেবীকে ডাকবো। ওই পদ্মা দেবী যে আমার ছেলেদেরকে সাপ দিয়ে ধ্বংস করেছি। কোথায় পদ্মা দেবী? কোথায় পদ্মা দেবী?
আমাকে কি জন্য ডেকেছে রাখালের মা?
পদ্মা দেবী, কে যেন আমার ছেলেদেরকে সাপ দিয়ে ধ্বংস করেছে।
তোর সন্তানদের আমি নিজেই সাপ দিয়ে ধ্বংসন করেছি, কারণ তোর সন্তানের আমাকে নিন্দা করেছিল, তাই ওদেরকে উচিত শিক্ষা দিয়েছি।
ওরা ছোট মানুষ, ওরা বুঝতে পারেনি। ওদের মা হয়ে আমি তোমার পা ধরে ক্ষমা চাচ্ছি।
পা ছেড়ে দে বলছি রাখালের মা, পা ছেড়ে দে।
তুমি আমার তুমি আমার ছেলেদেরকে ভালো করে দাও। তুমি তুমি আমার ছেলেদেরকে ভালো করে দাও।
ভালো করে দিতে পারি, কিন্তু আমার যে একটি শর্ত আছে।
শোন রাখালের মা, তোর সন্তানদের ভালো করে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত হলো, তুই যদি এই নগর মাঝে ভিক্ষা করে আমার জন্য একখানা পুষ্পাঞ্জলির আয়োজন করতে পারিস তবেই ভালো করে দিব, নচেত দিব না।
আমাকে কি কেউ ভিক্ষে দেবে?
হ্যাঁ, সবাই তোকে ভিক্ষা দিবে। তোর এই বিপদের দিনে যে তোকে ভিক্ষা না দিবে সেও তো একদিন তোর মতোই হতে পারে। তাই আমি বলছি তুই যা।
ঠিক আছে, আমি আমি আমার ছেলেদের জন্য আমি দশ বাড়ি হতে ভিক্ষেই করব। আমি গান করি।
হাই গো ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দেওয়া মার, তোমরা যদি না দাও ভিক্ষা কি হবে উপায় গো, কি হবে উপায়? হাই গো এক বাড়ি দুই বাড়ি তিন বাড়ি যায়, চার বাড়ি ভিক্ষা করে পাঁচ বাড়ি যায় গো, পাঁচ বাড়ি যায়। হাই গো দশটা টাকা দিলে ভিক্ষা বিফলে না যায়, টাকা পয়সা হাতের ময়লা চিরদিন না থাকে গো, চিরদিন না থাক। হাই গো পাঁচ বাড়ি ছয় বাড়ি সাত বাড়ি যায়, বাড়ি নয় বাড়ি দশ বাড়ি যায় গো, দশ বাড়ি যায়। হাই গো দশ বাড়ি ভিক্ষা করে গৃহে ফিরায়, দশ বাড়ি ভিক্ষা করে গৃহে ফিরা আইল গো, গৃহে ফিরায়। যারা যারা কালেকশনে গেছে আইসা পড়ো, আইসা পড়ো সবাই। হাই গো ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমার, তোমরা যদি না দাও ভিক্ষা কি হবে উপায় গো, কি হবে উপায়।